আপনারা শুনলে অবাক হবেন যে মানে বাংলাদেশে আমাদের মানে স্ক্রিনের যে এটাকে বলে পার ক্যাপিটা স্ক্রিন, মানে এক লক্ষ লোকের জন্য কয়টা স্ক্রিন আছে, বাংলাদেশে হচ্ছে 0.2, মানে এতই কম। আমেরিকাতে যেটা হচ্ছে 14, মানে আমেরিকাতে প্রায় 40,900টা স্ক্রিন আছে, আর বাংলাদেশে আছে মনে হয় 50টা অ্যাক্টিভ স্ক্রিন, এবং ঈদের সময় কোনোভাবে টেনে টুনে তারা 150টা করে। তো আমাদের স্ক্রিনের ঘনত্ব যেটাকে বলা হয় যে 1 লক্ষ লোকের জন্য 0.2, মানে একটাও না, 0.2। আবার ইন্ডিয়াতেও কিন্তু আমরা জানি যে ইন্ডিয়াতে প্রায় 9,000-এর উপর স্ক্রিন আছে, কিন্তু তাদের পপুলেশন তো প্রায় 1 বিলিয়ন, এবং তাদের স্ক্রিনের ঘনত্ব কিন্তু প্রায় ওরকমই, মানে 6টা স্ক্রিন পার 100,000, যেটা আমরা শ্রীলঙ্কায় যদি দেখি সেটা 1.2 এবং পাকিস্তানেও তাই 1.2। তো আমরা কিন্তু আন্ডার স্ক্রিনড, আমাদের অনেক স্ক্রিন দরকার। এককালে আমাদের এখানে 1200 স্ক্রিন ছিল, এখন নেই। সেই জায়গাটাতে আমি আসতে চাচ্ছি। আমি হয়তো একজন উদ্যোক্তা হিসাবে আমি 100টা স্ক্রিন করতে পারবো আমার লাইফ টাইমে, কিন্তু আমি চাই আমার মতো আরও 10টা উদ্যোক্তা এগিয়ে আসুক, তারাও স্ক্রিন করুক। আমরা কম্পিটিশনে বিলিভ করি না, আমি কোঅপারেশনে বিলিভ করি। আমরা তাদেরকে কোঅপারেট করতে চাই, তাদেরকে আমি সাহায্য করতে চাই। আমরা সবাই মিলে যদি স্ক্রিন করি, আমরা যে এখন আমাদের প্রডিউসাররা বা ডিস্ট্রিবিউটাররা তারা যে বলছে লগ্নি উঠছে না, তখন দেখবেন যদি 100টা স্ক্রিন আমার এখানেই হয়, তাহলে তাদের কিন্তু ব্যবসার লগ্নি যেটা দিয়ে ছবি করে, আমার মনে হয় 1 থেকে 2 সপ্তাহের মধ্যে টাকাটা উঠে যাবে। তো আমরা এই জায়গাটাতে পৌঁছাতে চাচ্ছি। এখন আমরা আন্ডার স্ক্রিন, এখন আমাদের একটা ছবি থেকে প্রপারলি বিনিয়োগটা উঠে আসতে গেলে প্রায় এটা 1 মাস চালাতে হচ্ছে, তখন তো 1 সপ্তাহে টাকাটা চলে আসবে। ঠিক এই জায়গাটায় যাওয়ার জন্য আমাদের সবার সহযোগিতা দরকার, সবাইকে নিয়ে আমাদের এগোতে হবে। আমার কাছে খুব ভালো লেগেছে যে আমরা স্টার সিনেপ্লেক্স চালু করার পর থেকে অনেক ভালো ভালো ডিরেক্টর তারা মুভি বানাচ্ছে, প্রডিউসাররা মুভি বানাচ্ছে, এবং ভালো অনেক ছবি আমরা দেখিয়েছি এখানে, এবং ব্যবসা সফল ছবি। যেমন আমাদের, আমি কয়েক বছর আগেই যাই, আমরা শুরু করেছিলাম যেটা আমাদের সমস্ত বক্স অফিস রেকর্ড ভেঙেছে, যেটা হচ্ছে পরাণ হাওয়া। আমরা চিন্তাও করতে পারিনি অ্যাভেঞ্জার্সের মতো মাল্টাই মিলিয়ন ডলার ছবি, 200-300 মিলিয়ন ডলারের মতো ছবি যারা আমরা নিয়ে আসছি, যেটার বাজেট, এখান থেকে বাংলাদেশি একটা ছবি সেটার রেকর্ড ভাঙতে পারে। তো এই রেকর্ডগুলো তারা ভেঙেছে, তারা প্রচুর ভালো ব্যবসা করেছে, সুড়ঙ্গ ভালো ব্যবসা করেছে, প্রিয়তমা করেছে। আমরা এই টাইপের মুভি চাই এখানে, এবং তাদের কোনো কিন্তু কমপ্লেইন নেই। তারা মুভি করেছে, তারা তাদের টাকা উঠিয়ে এনেছে এবং তারা ওই টাকা দিয়ে আরও মুভি বানাচ্ছে। তো আমরা চাই যে আমাদের সাথে তারা গ্রো করুক এবং তাদের কারণে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের করোনার যে লসগুলো ছিল এটার কিন্তু অনেকটাই উঠে এসেছে এই ভালো ভালো ছবিগুলো আমরা দেখাবার কারণে। আমি সরকারকে আরও ধন্যবাদ জানাতে চাই যে আমাদের এখন মুভি কন্টেন্ট আমরা বাড়াতে পেরেছি। আমরা তো আগে বিভিন্ন সময় হলিউডের মুভি আনতাম এবং আমি ইউরোপিয়ান ইউনিয়ন ফিল্ম ফেস্টিভ্যালও করেছি বাংলাদেশের মানুষের টেস্টটা চেঞ্জ করার জন্য, এবং আমরা টার্কিশ মুভি এনেছি, জাপানিজ মুভিগুলো কনস্ট্যান্টলি আমরা আনছি এবং রিসেন্টলি মনে আরেকটা দেশ থেকে ফ্রেঞ্চ মুভিও আমরা এনেছি। এবং আমরা চাচ্ছি যে মানুষের টেস্টটা বদলাক এবং করোনাতে যেটা হয়েছে নেটফ্লিক্স দেখে দেখে তাদের ওই কন্টেন্টের যে ক্ষুধা সেটা বেড়ে গেছে এবং তারা ভালো ভালো ছবি দেখতে চায়। আমি আরও একটা জিনিস বলতে চাই, যারা ৮০-র দশকে পড়ে আছে এখনও, যারা ৯০ দশকে পড়ে আছে, মনে করছে ওই সময় আমাদের আর্থসামাজিক অবস্থা অন্যরকম ছিল, আমাদের সিনেমা হলগুলো ছিল ধরেন মফস্বলে বা বিভিন্ন জায়গাতে এবং টার্গেট মার্কেটটাও ছিল ডিফারেন্ট, তারা কিন্তু এখনও ওই ধাঁচের ছবিগুলো বানিয়ে যাচ্ছে। তারা মনে করছে যে ওই ছবিগুলোই চলবে, কিন্তু আমাদের চেঞ্জ করতে হবে। আমাদের যে ইয়াং ট্যালেন্টেড ডিরেক্টর যারা আছে তাদের দেখতে হবে যে আমাদের ট্রেন্ডটা কি, ওয়ার্ল্ড ওয়াইড কী ট্রেন্ড। এমনকি আপনারা জানেন যে ভারতবর্ষেও এখন কিন্তু স্টার কোনো মেইন ফ্যাক্টর না। আমরা যে একেবারে মেগা স্টার দিয়ে ছবি করলে এটা সুপারহিট হবে সেটা না। আপনারা জানেন যে লাপাত্তা লেডিজ নামে একটা রিসেন্টলি একটা নেটফ্লিক্সে ছবি বেরোচ্ছে, একেবারে আননোন ক্যাস্ট, নতুন লোকজন, খুবই ভালো করেছে এটা। ঠিক একইভাবে থিয়েট্রিক্যাল রিলিজগুলোতে তাই হচ্ছে, গল্পটা হয়ে গেছে মেইন স্টার এবং আমরা চাচ্ছি যে ভালো ভালো গল্প হোক। এই কারণে কিন্তু আমি ফ্রাস্ট্রেটেড হয়ে যে বাংলাদেশে ভালো ছবি হচ্ছে না কেন, ফ্রাস্ট্রেটেড হয়ে আমি ন ডরে ছবিটা করেছিলাম এবং আমি আমার ফুল হার্টেডলি ছবিটা করেছি ওই সময়, যার কারণে হয়তো আমরা ৬টা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি পরে। তো আমার একটা প্রমিস ছিল সবার কাছে যে আমি আরও ছবি বানাবো, কিন্তু আনফর্চুনেটলি যে বাংলাদেশে এখনও ভালো স্ক্রিপ্ট রাইটার আমি খুঁজে পাচ্ছি না। আমার ৩-৪টা আইডিয়া আছে, আমি স্ক্রিপ্টটাকে ডেভেলপ করার চেষ্টা করছি। আমি মনে করি স্ক্রিপ্ট হচ্ছে একটা ছবির প্রাণকেন্দ্র, ওটাকে যদি আমি ভালো করে আমার ওই ফাউন্ডেশনটাকে ঠিক করতে না পারি, আমি ছবি হয়তো বানাবো না। তবে আমি অত পারফেকশনিস্ট হয়ে লাভ নাই, আমি আমার কাজগুলো এগিয়ে নিয়ে যেতে চাই এবং আমার কাছে ৩-৪টা যে আইডিয়া আছে সেগুলো নিয়ে আমি খুব শিগগিরই আমি মুভি বানানোর জন্য চিন্তা করছি। হয়তো এই বছরেই আমরা হয়তো স্ক্রিপ্ট ডেভেলপ করে শুটিংয়ে চলে যাব।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।